আল্লাহু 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 আল্লাহু
আমার জ্যাম নোক বাবার বগলে যাওয়া লাগবো,
হক মাওলা।
নাইলে এই শরীর আর চলতো না। বাবা তুমি কই? বাবা গো, ও বাবা, বাবা আমার বাঁচান, আমার যৌবনে ধাক্কা লাগছে বাবা।
হক মাওলা। কি সমস্যা তার বল আমার কাছে।
বাবা বাবা আমার সমস্যা হয়েছে বাবা, আন্ডার বাঁচান বাবা, আমার বুকে বড় জ্বালা বাবা।
কি সমস্যা তোর? কিসের জ্বালা
বাবা বাবা আমার প্রেমে বড় জ্বালা বাবা। বাবা আপনি আমার বাঁচান বাবা, বাবা বাঁচান
তোর? কোন প্রেমের সমস্যা?
বাবা, আমার অনেক সমস্যা বাবা, আপনি জানেন বাবা, আপনি জানেন, আপনার কোন লাগতো না বাবা, আপনি জানেন।
কিসের সমস্যা? অবশ্যই আমি সব জানি। তুই এক শ্রেণীর সাথে প্রেম কইরা দেয়া শাখা খাইছ, কথা রিক্সাকে।
ও বাবা ঠিক কইছেন বাবা।
আমি সবই জানি তোর বিষয়ে, আরো অনেক কিছুই জানি আমি,
ও বাবা আমার বাঁচান বাবা। বাবা কোন ভাল লাগবো বাবা, কোন?
আমি আরো অনেক কিছুই জানি। যাক যেটা হয়েছে থাক, কেউ লাগতো না। তোর সমস্যা আমি সবই জানি। তোর আমি ওষুধ পানি দিতেছি, খায়া তোর ঠিক হয়ে যাবে।
ও বাবা দেন বাবা।
তুই বস, বসে এখানে তিনবার মাথাটা টোয়া দে।
আচ্ছা বাবা ঠিক আছে বাবা। কেমন বাবা? এমন
হ্যাঁ, আল্লাহ আমার সাইডে এখানে বস, আমার মতো অসুর বাচ্চা।
বাবা দিছি বাবা, বইতাছি বাবা।
আল্লাহ কি কি সমস্যা হয়েছে আমার কাছে বল, তোর মনের দুঃখ আমার কাছে প্রকাশ কর।
বাবা
তোর ছেলের সাথে কেমনে কি হয়েছে সবকিছু আমাকে খুলে বল।
ঠিক আছে বাবা, তাইলে বলতাছি, আমারে দেনটা ছুড়াই দেন
যা যা সবকিছু খুলে বল।
বাবা। আমারে ওই মাইয়াটা কইছে তুই বালা না, আমি কইলাম আচ্ছা ঠিক আছে, কইলে তুই দূর হইয়া যা, আমি বিষ মি বিষ আয়া গাত্তাত পড়ে গেলাম।
তুই গাত্তাত করবি, আরো বেশি ধ্বংস হবি। ছেড়ি তোর খুব বুদ্ধি করছে।
বাবা আপনি রোগের ওষুধ দেন।
আমি ওষুধ দিতে পারি, ওষুধটা তোর মেন্না খাইতে হইবে।
ঠিক আছে বাবা।
ওকে দাঁড়া, আমি ওষুধ দিতাছি। আমি বুঝতে পারছি তোর অনেক সমস্যা। আমি তোর একটা তাবিজ দিতাছি, তাবিজটা তোর মনের ভিতরে ঢুকা। এ একটা তাবিজ দে,
নেন বাবা।
ধর এই তাবিজটা তোর মনের ভিতরে ঢুকা।
বাবা আমার ধ্যান ছাড়ান বাবা।
ধর তাবিজ ধর, তাবিজটা তোর মনের ভিতরে ঢুকা।
আল্লাহ বাবা হারাই গেছে বাবা।
কাজে লাগছে?
বাবা কই গেল, আপনি কি করলেন?
হ্যাঁ তুই বুঝছি না, তোর আরেকটা তাবিজ দিতাছি, দিনে তিনবার দুইয়া পানি খাবি আর গলার ভিতরে লটকা রাখবি। এই তাবিজ দে আরেকটা,
ঠিক আছে বাবা, দেন
দেন বাবা।
লা তাবিজ, এটা তোর হাতে রাখা দে, ভাজিয়া দিনে তিনবার পানি দিয়ে খাবি, আর এটা গলার ভিতরে অল টাইম লটকা রাখবি।
দেন বাবা। ঠিক আছে বাবা।
যা, আজকে তোর চিকিৎসা শেষ।
তাইলে বাবা আমি যাবার পাই নাকি বাবা?
হ্যাঁ আজকাল লেগে তোর ছুটি,
আচ্ছা বাবা, যাই গে বাবা।
যা। আল্লাহু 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 ইল বাবা হক মাওলা। আল্লাহু আল্লাহু আল্লাহু।
কি যে কর আমার ব্লাড লে আমার ব্লাড গেছে গেলে মুইতা দেখতেই
আব্বা আমি আবার মুইতা দিছি।
সামনে বাবা চাকে সব খুললে কবি।
আব্বা মাঝে না দিলা খোঁজা।
খোলা ওরা ডিলিট না ডাইরেক্ট হয়ে যা। বাবা বাবা আমার ব্লাড নিয়ে গেছে বাবা বাবা বাসা বাবা বাসা বাবা বলে গেছে বাবা বাবা বলা মুইতে দে বাবা বলা মুইতে সব মুইতে দে বাবা বাসা বাবা বাবা বাসা বাবা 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 বাসা বাবা।
থাম, বাবার সামনে এত গলা বাইরে কথা কসকে, এত দূরে কথা বলবি না বাবার সামনে, ঠান্ডা মাথায় সবকিছু খুলে বলবি, বুঝছস? কি হয়েছে তোর বলা আমাকে খুলে বল।
বাবা আমার ব্লাড না খালি বিস্তান ডেলি মুইতে দে বাবা।
কয়বার মতে দনেক?
বাবা পাঁচবার।
পাঁচবার। অনেক কি সমস্যা তুই কো আমারে,
বাবা আমার পোলা না ডেলি খালি বর্ষা করে প্রত্যেক দিনই।
আর কি সমস্যা?
বাবা মনে করলে আইগাও দে।
আজ্ঞাও দে।
হ্যাঁ বাবা।
ও আচ্ছা দাঁড়া, আমি তোর ওষুধ দিতাছি, ঠিক আছে?
বাবা চালু করে দে বাবা, ভাই।
একটা তাবিজ দিমু, আলটা আমার কুম্বারে ভিতরে বাইন্ধা রাখবি, রাতের বেলা তাহলে হোয়াটসঅ্যাপ করবে না, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপ করবে যে বাথরুমে করে দেয় না।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, হ্যাঁ
ঠিক আছে আমি বুঝতে পারছি, আর কইতে হইব না। এই বেটা একটা তাবিজ দে।
লন বাবা।
বাবা বাবা চালু করে বাবা।
এই ল তাবিজটা, এটা কুম্বারে বাইন্ধা দিবি, বুঝছস?
আচ্ছা বাবা দাও দাও। আচ্ছা হ্যাঁ বাবা,
আর এই যে হলো ওষুধের গাছ, এটা বিছনার তলে রাখিয়া দিবি, তাইলে আর কখনো হোয়াটসঅ্যাপ করবে না রাতের বেলা।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
আচ্ছা যা।
বাবার পায়ের সামনে তিনবার মাথা ঠুকিয়ে দিয়ে চলে যা। যা।
ইল বাবা,
মতিঝিল।
ইল বাবা।